সুদীপা এবার নিজের বোন পরমার ভালোবাসা ও সেবায় সুস্থ হয়ে ওঠে। সুদীপা সুস্থ হওয়ার পরে পরমা নিজেই সুদীপাকে তার আসল পরিচয় সম্পর্কে জানিয়ে দেয়। এই ফুল এপিসোডটি পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। পরমাকে তার মা বারবার সুদীপার সেবা করা থেকে বাধা দিলেও পরমা কারো কথাই শোনে না। তখন পরমার বাবা পরমার পাশে দাঁড়ায়। এরপর দেখা যায় পরমা নিজের হাতেই সুদীপাকে ঘরের মধ্যে খাইয়ে দেয়। আর এই সকল কিছু দরজার বাইরে দাঁড়িয়ে অভ্রজিৎ দেখে মনে মনে বলতে থাকে, পরমা এতটা ভালোবাসে সুদীপাকে, এক কথায় নিজের কোম্পানিতে বিক্রি করে দিতে গিয়েছিল, এরপর নিজের বাবা মায়ের গয়নাগুলো বিক্রি করে দিয়ে সুদীপাকে বাঁচানোর চেষ্টা করেছে, এখন নিজে অসুস্থ থাকা অবস্থায়ও সুদীপার খেয়াল রাখছে। আর এই মেয়েটাকে আমি বারবার ভুল বুঝছিলাম। পরমা, তুমি আমায় ক্ষমা করে দিও, আমি আর তোমাকে কখনো আদিত্যকে নিয়ে ভুল বুঝবো না। আমাদের মাঝের সম্পর্কটা আমি আস্তে আস্তে ঠিক করার চেষ্টা করব। এই কথাগুলো ভেবে একদৃষ্টিতে পরমার দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় পরমা সুদীপাকে ওষুধ খাইয়ে দিয়ে রুম থেকে বেরোতে যাবে, তখনই অভ্রজিৎকে দেখে বলে ওঠে, অভ্র তুমি এখানে? অভ্রজিৎ উত্তর দিয়ে বলে ওঠে, তুমিও তো অসুস্থ, আমি তোমার জন্য এখানে দাঁড়িয়েছিলাম। কথাটা শুনে পরমার খুব ভালো লাগে। এরপর দেখা যায় পরমার পায়ের ব্যথাটা বাড়ায়। পরমা আস্তে আস্তে হেঁটে রুমের দিকে যেতে লাগলে তখনই অভ্রজিৎ পরমাকে কোলে তুলে নেয় আর বলে ওঠে, তুমি যেমন আমার বোন সুদীপার খেয়াল রাখছ, তুমিও তো অসুস্থ, তাই এখন থেকে তোমার খেয়াল আমি রাখব। এই কথা শুনে পরমা অবাক হয়ে যায়। আর আস্তে আস্তে এভাবেই পরমা অভ্রজিতের মাঝে দূরত্বটা একটু একটু করে কমতে থাকে। এরপর দেখানো হয় কয়েকদিন পরের ঘটনা। পরমা সেবায় সুদীপা সুস্থ হয়ে ওঠে। পরমা সুদীপাকে খাইয়ে সেখান থেকে যেতে লাগলে তখনও সুদীপার রেসপন্স করে ওঠে, আর সেটা দেখে পরমা অনেক খুশি হয়ে যায় আর সঙ্গে সঙ্গে সুদীপাকে জড়িয়ে ধরে। আর সুদীপা পরমাকে জড়িয়ে ধরে অজরেই কান্না করতে থাকে। এরপর দেখা যায় পরমা সুদীপাকে বলে ওঠে, সুদীপা তুমি অনাথ নাও, তোমার পরিবার সম্পর্কে আমি জানতে পেরে গেছি, তুমি হলে সেনগুপ্ত পরিবারের মেয়ে। এ কথা শুনে সুদীপা অবাক হয়ে যায়। এরপর দেখা যায় পরমা সকল ডকুমেন্টস নিয়ে এসে সুদীপাকে দেখায়, আর সুদীপাও সেই ডকুমেন্টস দেখে বুঝতে পেরে যায় সে সেনগুপ্ত পরিবারের মেয়ে। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।